টি-20 বিশ্বকাপের ম্যাচ খেলার জন্য ভারতে যাবে না বাংলাদেশ। আনুষ্ঠানিকভাবে icc র কাছে ইমেইল করে সেটা জানিয়ে দিয়েছে Bangladesh cricket বোর্ড। icc কে অনুরোধ করেছে বাংলাদেশের ম্যাচগুলো যেন ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হয়। আমি যখন এই ভিডিওটা করছি তখনও বিসিবি অফিসিয়ালি এইটা গণমাধ্যমকে আমাদেরকে জানায়নি, কিন্তু আনঅফিসিয়ালি এটা অফিসিয়াল বলতে পারেন, কারণ এরকম খবর আমরা বিভিন্ন গণমাধ্যমেও উঠে এসেছে, সেটা দেখতে পাচ্ছি যে ভারতে খেলতে না যাওয়ার সিদ্ধান্ত Bangladesh cricket বোর্ড তাদের মিটিং থেকে নিয়েছে। খুবই কঠোর অবস্থান বাংলাদেশ এই জায়গাটাতে নিয়েছে। এখন icc কি বাংলাদেশের এই অনুরোধ রেখে বাংলাদেশের খেলাগুলো ভারত থেকে শিফট করে শ্রীলঙ্কায় দিয়ে দিবে? আয়োজক দেশ ভারত, icc র উপরে যাদের অসীম প্রভাব, সেই ভারতীয় ক্রিকেট বোর্ডকে এটা মেনে নেবে? ভারত সরকারও কি এটা হজম করবে? তা যদি না হয় সেই ক্ষেত্রে কি বাংলাদেশ দলের টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করাটাই কি অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে? icc যদি বিসিবির এই অনুরোধ না রাখে, খেলাগুলো যদি ভারত থেকে শ্রীলঙ্কায় বদলি করে না দেয়, তাহলে কি টি-20 বিশ্বকাপ বাংলাদেশ খেলবে না? Bangladesh cricket বোর্ডের এরকম কঠোর স্ট্যান্ড নেওয়ার পরিপ্রেক্ষিতে এরকম অনেকগুলো প্রশ্নের সামনেই এখন দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টি-20 বিশ্বকাপে অংশগ্রহণটাও। এটার প্রেক্ষাপট কি সেটা আমরা সবাই জানি। mustafizur rahman কে IPL এর দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। কোনো আনুষ্ঠানিক কারণ ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে দেখিয়েছে বলে তো আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। Bangladesh cricket বোর্ডের তরফ থেকে ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে এইটা অফিসিয়ালি জানতে চাওয়া হবে বলে আমরা সেটা জেনেছি। অফিসিয়াল উত্তর অবভিয়াসলি এখনো ভারতীয় ক্রিকেট বোর্ড দেয়নি। ধারণা করা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে মুস্তাফিজকে ভারত এই IPL এ খেলার অনুমতি ভারতের সরকার দিচ্ছে না, সেই সূত্র ধরে ভারতের ক্রিকেট বোর্ড দিচ্ছে না, সেই সূত্র ধরে মুস্তাফিজের IPL খেলা হচ্ছে না। এবং তার সূত্র ধরেই প্রশ্নটা আসছে, এক মুস্তাফিজকে যদি IPL এ খেলার নিরাপত্তা ভারত নিশ্চিত করতে না পারে, তাহলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল যে টি-20 বিশ্বকাপ খেলবে, যেখানে আমাদের 15 জন ক্রিকেটার রয়েছেন, কোচিং স্টাফ রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, বিসিবির কর্তারা রয়েছেন, সিলেক্টররা রয়েছেন, সাংবাদিকরা রয়েছেন, সমর্থকরাও কেউ কেউ যাবেন তারা রয়েছেন, তাদের নিরাপত্তা ভারত কিভাবে নিশ্চিত করবে? ফলে ভারতে খেলাটা বাংলাদেশের জন্য ভীষণ রকমের ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। আমি not sure যে Bangladesh cricket বোর্ড এই যে কঠোর স্ট্যান্ডের জায়গাটাতে চলে গেল যে বাংলাদেশের ম্যাচগুলোকে মানে ভারতে আমরা খেলবই না, আমার মনে হয়েছিল যে এই জায়গাটাতে একটা মাঝামাঝি জায়গা ছিল যে ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছ থেকে প্রথমত ব্যাখ্যা চাওয়া, মুস্তাফিজকে কেন তারা আসলে IPL থেকে সরিয়ে দিল, আনুষ্ঠানিকভাবে লিখিতভাবে ভারতীয় বোর্ডকে এটার ব্যাখ্যা দিতে হবে, কারণটা দিতে হবে যে এই এই রিজন, যদি নিরাপত্তাজনিত কারণ হয় সেই ক্ষেত্রে Bangladesh cricket বোর্ডের বলার মতো একটা গলার জোর থাকে। সেইটা না করে কি আমাদের ফেসবুকেও জোরটাই বেশি হয়ে যাচ্ছে কিনা, ওই রকম একটা খুবই অজনপ্রিয় কথা হলেও ওরকম একটা আলোচনার জায়গা কিন্তু আমি আসলে তুলতেই চাই। যেমন ধরেন আমাদের সরকারের একটা খুব কঠোর স্ট্যান্ড নিয়েছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল, তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেইখানটাতে তিনি এই ঘোষণা দিয়েছেন যে Bangladesh cricket বোর্ডকে তিনি নির্দেশনা দিচ্ছেন icc র সঙ্গে যোগাযোগ করার, যেন বাংলাদেশের ওই ম্যাচগুলো ভারতে না হয়, সেটা যেন শিফট করা হয়। এবং সেই জায়গাটাতে যখন আমাদের ক্রিকেটার মুস্তাফিজকে, চুক্তিবদ্ধ ক্রিকেটারকে নিয়েও যখন তারা আসলে নিরাপত্তা দিতে পারছে না, তখন বাংলাদেশ জাতীয় দলেরই ভারতে খেলাটা অনিরাপদ তার সেটা মনে হয়েছে। এবং তার ওই কথার সঙ্গে, তার ওই এসেন্সের সঙ্গে তো আমি অবশ্যই একমত, আমরা সবাই আসলে একমত। মুস্তাফিজের ঘটনাটা কি ঘটেছে সেটাও আমরা সবাই জানি, কিন্তু অফিসিয়াল একটা ব্যাপার রয়েছে, সেই অফিসিয়ালি যদি ভারতের কাছে প্রথমত জানতে চাওয়াটা আমার কাছে মনে হয়েছিল যে উচিত ছিল, বা ওইটা প্রপার ওয়েটা ছিল, প্রসেসটা ওরকম হওয়া উচিত ছিল যে প্রথমে ভারতের ক্রিকেট বোর্ডের কাছে মুস্তাফিজের ব্যাপারটা কেন তাকে নেওয়া হলো না সেটা জানতে চাও, এবং সেইটা যদি না হয় তখন icc র কাছে ওই অনুরোধটা জানানো যে আমাদের খেলাগুলো কি শ্রীলঙ্কাতে শিফট করা যায় কিনা, আর যদি সেইটা না হয় সেই ক্ষেত্রে আমরা কি আসলে t20 world cup বর্জন করবো কিনা, বয়কট করবো কিনা। কিন্তু যখন আমরা ওরকম স্ট্যান্ড, Bangladesh cricket বোর্ড গতকালকে রাত্রেও একটা জুম মিটিং করেছে বোর্ডের এই ডিরেক্টরদের মধ্যে, তখনও তারা এইরকম একটা স্ট্যান্ডের দিকেই ছিল। তবে যখন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল গভর্নমেন্টের স্ট্যান্ডটা যখন জানিয়ে দিয়েছেন, গভর্নমেন্টের সেই কঠোর স্ট্যান্ডের কথা যখন জানিয়ে দিয়েছেন, তখন Bangladesh cricket বোর্ডও ওই স্ট্যান্ডে চলে গিয়েছে যে ভারতের মাটিতে আমরা t20 world কাপের কোনো ম্যাচ খেলবো না। এটার ফল কতটা, এটা কতটা সুদূর প্রসারী হবে সেটা জানার জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে নাটকীয়তার এইখানটাতেই শেষ না, এইটা খুবই সত্যি কথা। আমি Bangladesh cricket বোর্ডকে এই জায়গায় তাদের এই গার্ডস দেখানোর জন্য অবশ্যই অবশ্যই ধন্যবাদ দেই। মুস্তাফিজের ইস্যুটা শুধুমাত্র ক্রিকেটই ইস্যু না, সেটা আমাদের দেশের একটা আত্মমর্যাদার ইস্যু হয়ে গিয়েছে এবং সেই আত্মমর্যাদার জায়গাটা থেকে এখন আমাদের এরকম একটা স্ট্যান্ড নেওয়া যে মুস্তাফিজকে তারা নিরাপত্তা দিতে না পারলে আমরাও আসলে ভারতে গিয়ে খেলবো না, এই স্ট্যান্ড দেখানোটা, এই গার্ডস দেখানোটা Bangladesh cricket বোর্ডের জন্য খুবই জরুরি ছিল। এই যে শক্ত মেরুদণ্ডটা তারা শো করতে পেরেছে ক্রিকেট ওয়ার্ল্ডে, এইটা একটা ভালো বার্তা Bangladesh cricket বোর্ড সম্পর্কে দেবে বলেই আমি মনে করি। কিন্তু সেটা আসলে আমরা স্ট্যান্ড করতে পারবো কিনা, কতদূর স্ট্যান্ড করতে পারবো, কতক্ষণ স্ট্যান্ড করতে পারবো, icc কে এটা মেনে নেবে কিনা, ভারতকে এটা হজম করবে কিনা, যদি সেটা না হয় তাহলে আমরা কি করব? আমরা কি বড় কোনো সিদ্ধান্তের দিকে, বয়কট বর্জনের মতো সিদ্ধান্তের দিকে গিয়ে আমাদের ক্রিকেটটাকে একটা হুমকির মুখে ফেলে দেবো কিনা, এরকম অনেকগুলো বিষয়ের মধ্যে আসলে জড়িত রয়েছে। আমার কাছে মনে হয় যে এইখানটাতে আমরা যদি একটু গুড সেন্সে এটা ভাবার চেষ্টা করি, তাহলে Bangladesh cricket বোর্ডের সিদ্ধান্তটা এই মুহূর্তে দাঁড়িয়ে যেই সিদ্ধান্তটা নিয়েছে সেই সিদ্ধান্তটা সঠিক, খুবই সঠিক বলে আমার কাছে মনে হয়। কিন্তু একই সঙ্গে আমাদের ক্রিকেটের বড় পিকচারটা দেখে ক্রিকেটের বৃহত্তর স্বার্থের কথাটাও ভাবতে হবে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ভারতের মাটিতে টি20 ওয়ার্ল্ড কাপের কোনো ম্যাচ খেলবে না, icc র কাছে অফিসিয়ালি সেইটা বিসিবি জানিয়ে দিয়েছে। আমি আপনাদের সেটা আনঅফিসিয়ালি জানালাম, কিছুক্ষণের মধ্যে অফিসিয়ালি হয়তো বা, আমি জানি না, আমার এই ভিডিও প্রকাশ হতে হতে হয়তো বা বিসিবি অফিসিয়ালিও সেটা জানাতে পারে, এবং সেক্ষেত্রে তখন এইটার Bangladesh cricket বোর্ডের ভাবনা টাবনাগুলো নিয়ে, এটার ইমপ্লিকেশন নিয়ে তখন তো অন্য আলোচনা করতেই পারি, করবই নিশ্চিতভাবে। কিন্তু এখন বাংলাদেশ যেই ক্রিকেট বোর্ড সিদ্ধান্তটা নিয়েছে, আমার কাছে সেই সিদ্ধান্তটা সঠিক বলেই মনে হচ্ছে। আপনি এর সঙ্গে কতটা একমত জানাতে পারেন।